মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের 117তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ আগরতলায় মানিক্য এনক্লেভে দুদিন ব্যাপী চিত্র প্রদর্শনীর উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তিনি বলেন, ত্রিপুরায় উন্নয়নে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের অবদান অপরিসীম। অনুষ্ঠানে বিশেষ ডাক খামের প্রকাশ করা হয়।
Much before the Constitution of India was framed, the Constitution of Tripura was framed by the Maharajas, giving power to the people. लेकिन इतिहास, history is written by victors. History is also changed by victors. Today, my mother spoke about Prithvi Raj Chauhan. We all know about the bravery of Prithvi Raj Chauhan. Even amongst us, our own ancestors, your ancestors, we fought Hussain Shah. We fought the Nawab of Bengal. We never allowed British to rule Tripura.
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।